গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করছি সবাই ভালো আছো। আর আমি সত্যি কথা বলতে একদমই ভালো নেই, মানে সত্যি আমার শরীরটাও খারাপ, তার মধ্যে আমার চারিদিক থেকে সময় খারাপ। সকালবেলা উঠে এই রান্না বান্না করতে এসেছি। লাল শাক কেটেছিলাম, তো এই দেখো লাল শাক ভাজা আমার হয়ে গেছে। ওখানে ভাত বসিয়েছি, দাঁড়াও ভাতটা উপর দিয়ে
জল খেয়ে দেরি করে এত সময় জলটা খেয়ে গ্লাসটা খেয়ে।
রাত্রেবেলা ঘুমাতে ঘুমাতে একটু দেরি হয়ে গেছে, ওর জন্য সকালবেলা উঠতেও বড্ড কষ্ট হচ্ছিলো। চোখে দেখো ঘুম ঘুম রয়েছে। তো যাই হোক, উঠে তাড়াহুড়ো করে কাজ বাজ করলাম। সংসারে বাসি কাজ তো আর কম থাকে না বলো, সেগুলো করে উঠে আস্তে আস্তে অনেকটাই টাইম চলে যায়। আর যদি ওই সকালবেলা যদি পুজোর মানে পুজোর কোনো ব্যাপার থাকতো তাহলে আরও দেরি হতো, আরও আমাকে সকালে উঠতে হতো। তো যাই হোক, করে টোরে এসে ভাত বসালাম। ভাত বসিয়ে এখন এখানে বাটা মাছগুলো ভাজা করছি। এই দেখো, এই সেই বাটা মাছগুলো কিছুটা সেদিন খেয়েছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম। ভাবলাম যে একবারে অত মাছ করে খাওয়াও যাবে না, তার থেকে কিছুটা রেখে দিই, তাহলে আর একদিন চলে যাবে। তো আজকেই একবেলা যাবে, রাত্রে আর হবে না। রাত্রে কি করবো সেটা আবার ভাবতে হবে। আর এদিকে দাঁড়াও, এদিকে আমি একটুখানি সর্ষে বেটে নিয়েছি, একদম মিহি করে। এ দেখো মিহি করে একদম সর্ষেটা বেটে নিলাম। ওই এটা করার পর একটু আমের চাটনি করবো। কালকে আমের চাটনি করেছিলাম, একদম ফুরিয়ে গেছে। একটা ভিডিও জানো এক্সট্রা করা রয়েছে, ওই ভিডিওটা আমি এডিট করতে পারছি না, মানে বড্ড চোখে প্রেশার পড়ছে, দেখতে পাচ্ছি না, করতেও পারছি না। তো যাই হোক, আজকে তো করতেই হবে। তো ভাবছি এই আজকের ভিডিওটা আমরা আমি আজকেই তোমাদেরকে দিয়ে দেবো, আর যে ভিডিওটা করা রয়েছে সেটা আমি কাল পোস্ট করব, আজকে আর পারবো না। একসাথে তো আর এতগুলো হয় না বলো, স্বাভাবিক। যারা সংসার করো তারা তো বোঝো, এই দিক দৌড়াও ওই দিক দৌড়াও এই দিক, তার মধ্যে না আমি বহুত সাইকেল চালানো পরে তো আমার এনার্জিটা না ওখানেই বেরিয়ে যায়। এত সাইকেল চালানো পরে ভীষণ এনার্জি বেরিয়ে যায়।
আমার বহুত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে, ঠান্ডা গরম, যখন বাড়ি থেকে বেরোচ্ছি পুরো দরদর করে ঘেমে যাচ্ছি, পুরো ঘাম বসে যাচ্ছে। এবার ওই বসে যাচ্ছে, তারপরে ভেজা জামাটা তো শোকায় না, বাড়ি এসে আবার জামাটাকে চেঞ্জ করি, এসে ধুয়ে দিই, আবার পার্থিবকে যখন আনতে যাই তখন আবার একটা জামা পরি, তারপরে এসে দেখি ওটাও ভিজে যায়, ওটা আর পাল্টাই না, কারণ হচ্ছে ও কিছুক্ষণ থাকার পর আবার পড়তে চলে যায়, ওর জন্য একবারে ওকে দিয়ে এসে তারপরে চেঞ্জ করে রেখে রাতের বেলা যদি আমি পারি পার্থিবকে আনতে যাই, যদি না পারি তাহলে পার্থকে আনতে বলি। তো তবু কালকে আমি এনেছিলাম, কালকে পার্থকে যদি আগে ফোন করতাম তাহলে আমাকে আর আনতে হতো না, তারপর আমি আগেই এনেছিলাম।
বাজারে গিয়েছিলাম কিন্তু পার্শে বাটাগুলো না একটু মানে ছোটোই পেয়েছি, বড় পাইনি। বড় পার্শে বাটাগুলো কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, পার্থ অনেক দিন ধরেই বলছিল একটু বাটা মাছ খাইও তো, মাও সেদিন বলছিল, তো ভাবলাম নিয়ে যাই। তো সেদিনকে পেয়েছিলাম, তো ছোটো তাতে কি হয়েছে, তো নিয়ে এসেছি। তো পেঁয়াজটা ভালো করে ভেজে একটু সর্ষে বাটা দিয়ে করছি। পার্শে বাটাটা কিন্তু সর্ষে বাটায় বেশ ভালোই যায় খেতে, আর কোনোভাবে খাইনি, জানিও না আদা জিরে বাটায় ভালো যায় কি না, মানে কোনো দিন খাইনি ওইভাবে। তো আমি যখনই করি সর্ষে পোস্ত এইভাবেই করি। তো যাই হোক, এটা রান্না করছি, তার মধ্যে শাক ভাজা হয়ে গেছে, লাল শাক ভাজা। তো করতে করতে পার্থ আবার এই ঘরে এসছে, ও আবার এই ঘরে এসে চাদরটা একটু পাল্টে দিচ্ছে। চাদরটা একটু নোংরা হয়েছে, তার মধ্যে খাবার দাবারও একটু পড়েছে, ওর জন্য ও ভাবলো যে একবারে পেতে দিয়ে যাই, মাউনি করার আগে আমি করে রাখি, যেহেতু আমি এত সংসারে কাজ করি তো তো আমার একটুখানি হেল্প করলো। তো আমি বললাম আরে এইভাবে একটু গুজে দাও, তাহলে চা মানে বসলে চাদরটা টেনে নিচের দিকে নামবে না। তো ওই যে তার মধ্যে উল্টো পেটে মানে পেতেছে, দেখো ময়ূরটা কেমন করে পেতেছে, ময়ূরটা ওই দিকে যাবে, ও এই দিকে ময়ূরটা পেতেছে। ওই যে বালিশ খাতাগুলো দিয়ে দিল, যেহেতু মা শোবে ওর কারণে ওইগুলো দিয়ে দিল। আর এই যে শুয়েছে, আর কোমরে হট ব্যাগে সেক দেওয়া হচ্ছে কেন বলো তো, পরে সেটা বলছি। এখন আমাকে একটুখানি রান্নাঘরে যেতে হবে, খাবার দাবার গোছাতে হবে, মায়ের জন্য একটুখানি ডালিয়া করব।
তো এগুলো যেহেতু আমাকে করতে হবে, ওই কারণে আমি তোমাদের সাথে এখন আর কথা বলতে পারছি না। তার মধ্যে পার্থর আবার টিফিন গোছাতে হবে। সকালবেলা আমি বললাম না আমি বেশি কিছু করতে পারিনি আজকে, একটু লাল শাক ভাজা করেছি আর তোমার এই বাটা মাছটা একটু করেছি। ও খুব ভালো খায় এটা। আর যেহেতু আলুর কোনো কিছু ছিল না, ওর জন্য তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে গেছে। ও একটু আমের চাটনিও করলাম, চাটনি ছাড়া তো একদম ভাত খেতে পারে না ও, ওর মতো একটু চাটনি করলাম, প্রায় অনেক দিনই চলে যাবে। মা আবার চাটনি খেতে একদমই ভালোবাসে না, মাঝে মধ্যে খায়। তো বললো আমার জন্য একটা দই নিয়ে আসিস। ছেলের আবার আজকে স্কুল ছুটি, তো আমি বললাম বাবু তাহলে তো ভালোই, তুই তাহলে বেলার দিকে গিয়ে একটা দই নিয়ে আসিস। বললো ঠিক আছে মা, গিয়ে পরে নিয়ে আসবো ওখানে। আর এখন এই যে পার্থর টিফিনটা একটু চটপট গুছিয়ে নিই, তারপরে পার্থিবকে খেতে দিতে হবে, মাকে খেতে দেবো, নিজেও খাবো। খা এইগুলো সেরে এসে তারপরে তোমাদের সামনে বসে কথাটা বলছি, দাঁড়াও। পার্থ টিফিনটা গুছিয়ে নিয়ে চলে এসেছি সোজা ব্যাগের সামনে। এখন ব্যাগের মধ্যে ভরে দেব। আর বললাম তুমি জামা নিয়েছো? ও একটা জামা এক্সট্রা নিয়ে যাচ্ছে। এমন পচা গরম, মানে গায়ে একটা জামা দিয়ে তুমি শিয়ালদা যেতে না যেতে ভিজে যাবে। আর আমি, আমার শিয়ালদাও লাগবে না, শুধু এখান থেকে একটুখানি মানে স্টেশন গেলে আমি পুরোই ভিজে যাব। তো আমার সঙ্গে করে না কোথাও গেলে সঙ্গে করে জামা নিয়ে গিয়ে বেকার, মানে এত ঘাম হয়, ও নিয়ে না যাওয়াই ভালো। যাই হোক, ওই ফাঁকে ছেলেকে বলেছিলাম বাবা একটু দোকানে যাবি? তো ছেলে আজকে হাঁটতে হাঁটতে দোকানে গেছে, কারণ পার্থিবের সাইকেলটা আজকে ভেতরের দিকে ছিল সাইকেলের, তো ওর জন্য আর নিয়ে যেতে পারিনি। হেঁটে গিয়ে আমাকে একটা ডালিয়ার প্যাকেট এনে দিয়েছে। যেহেতু ডালিয়াটা শেষ হয়ে গেছে আমি দেখিনি, মাথায় এত প্রেশার তো সমস্ত কিছু না দেখে দেখে রাখলেও না অনেক অনেক সময় না ভুল হয়ে যায়, জানি না কেন কি করে যেগুলো হয় বুঝে পাই না। প্রথম যখন মানে মানে প্রথম বলছি কেন, মানে পার্থকে বিয়ে করে যখন ওদের বাড়ি যাই, মানে মাঝে যখন মা বলতো আরে যেটা ফুরিয়ে যাবে সেটা বলে দিবি কিন্তু, আর আমি না একদম ভুলে যেতাম, বলতেই পারতাম না যে এটা ফুরিয়ে গেছে, মানে ফুরিয়ে গেছে এনে নাও, বলতেই পারতাম না। যখন আমার দরকার তখন মনে পড়তেই বাবা যা ওটা তো ফুরিয়ে গেছে, এখন তো আনতে বললেই বকাবকি করবে।
মানে কি বলবো, এখন না সেইটা আবার আমার মধ্যে চলে এসছে, মাঝে মধ্যেই ভুলে যাচ্ছি, কিছু মনে রাখতে পারছি না। ভাবছি ওই রান্নাঘরে একটা দেওয়ালে একটা খাতা ঝুলিয়ে রেখে দেবো, কিছু ভুলে গেলেই ওখানে লিখে রাখবো। মাঝে মধ্যেই না এত ভুল হয়ে যায়, রান্না করার সময় দেখি এটা নেই ওটা নেই, এরকম হয়। একটু ডালিয়া বসালাম, বসিয়ে পার্থর রুমালটা বললো মানে একটু রুমালটা এনে দেবে, তো ছাদের ওই চিলেকোঠার ওখানে ছিল, গোছানো হয়নি, তো আমি বললাম দাঁড়াও যাচ্ছি, দৌড়ে দৌড়ে আবার এনে ভাঁজ করে ওকে দিয়ে দিলাম, ও নিয়ে নিল। এখনও বেরিয়ে যাচ্ছে, ও বেরিয়ে যাওয়ার পর আমরা একটু খেতে বসবো। খাওয়া দাওয়া করে ও আমরা সবাই মিলেই খাবো, তো মা তো আসতে পারছে না, তো আমাকে আবার মাকে ঘরে গিয়েই দিয়ে আসতে হবে। বললো মানে ঘরে দিয়ে যা আমি খাচ্ছি। বললাম ঠিক আছে দাঁড়াও হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। বলছে একটু পাতলা করে করবি, মানে খেতে তাহলে একটু সুবিধা হবে। আমি বললাম ঠিক আছে পাতলা করেই করব যাতে তুমি খেতে পারো। বলে কি মানে একদম শর্ট করে মানে গলার ভেতরে ঢুকে যায় যেন। ঠিক আছে। ট্যাঙ্কি চালানো হয়েছিল, দেখো জল পড়েই যাচ্ছে।
গলাটা বড্ড খুসখুস করছে, মানে খুসখুস করছে, ঠান্ডা লাগলে না আমার এরকমই হয়। এখন ওয়েদারটা এত বাজে, ভীষণ কষ্ট হচ্ছে জানো, মাথাটা না সব সময় ধরে রয়েছে, আর ভালোও লাগছে না। সংসারে তো কাজ কম থাকে না বলো, তার মধ্যে যদি মাথা যন্ত্রণা, তারপর শরীর খারাপ, এগুলো হলে এই কাজগুলো কে করবে সকাল থেকে উঠে? এই জন্য আমি দুদিন না তিন দিন ধরে, মানে কদিন যে ভিডিও দিইনি মনে হয় তো তিন দিন, তিন দিন ধরে আমি কোনো ভিডিওই দিতে পারছি না। মানে আমার এত বড় বড় সমস্যা এক একটা ধরে রয়েছে যে কি বলবো, সেগুলোকে সলভ করে উঠে এসে আমি তোমাদের সাথে কিছুই কথা বলতে পারছি না, জানো না। ডালিয়াটা ঠান্ডা করে দিয়ে আসলাম, ডালিয়া খাবে বললো মা, তো ওর জন্য দিয়ে আসলাম, খেতে পারছে না, গলার মধ্যে আটকে যাচ্ছে। রুটি দিচ্ছি, রুটি খেতে গেলে বলছে গলার মধ্যে আটকে যাচ্ছে, আমাকে একটুখানি গলা গলা পাতলা পাতলা জিনিস করে দে। তো কি করে দেবো কি করে দেবো, তাহলে ডালিয়া ঠিক আছে, তো ডালিয়া করে দিলাম। কালকে বললো একটু চকোস দিস রাতের দিকে, তোমার দুধ দিয়ে খাবে, তো সেটা দিলাম, দুধ দিয়ে পাতলা করে দিয়ে দিলাম, তাই খেলো। দুধের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে বললো ওগুলো খেতে পারছি, কিন্তু রুটি খেতে গেলে আমার গলায় খুব বাজছে, ভাত খেতে গেলেও তাই হচ্ছে। তো যাই হোক, তখন বলছি ডাল, ডালও করতে হচ্ছে, যেহেতু ভাতটা মেখে মানে খেতে পারছে না, ওর জন্য ডাল করছি আস্তে আস্তে মেখে মেখে, ওই যেহেতু ঝোল ঝোল টাইপের হয়ে যাচ্ছে ওই জন্য তখন খেতে পাচ্ছে, খাচ্ছে, ওই যেটুখানি পাচ্ছে খাচ্ছে, খেয়ে। এবার এই করতে করতে না আমার আর হয়নি। সেই পার্থিবের জন্মদিন হয়ে গেল, জন্মদিনের দিন রাতের বেলায় ওনাকে ডাক্তার দেখানো হলো, মাকে ডাক্তার ফাক্তার দেখিয়ে নিয়ে আসা হলো। ঘাড়ে প্রচণ্ড পেন হচ্ছিলো, তো প্রায় কদিন ধরে শেক টেক দেওয়া হচ্ছিলো, আবার হচ্ছে, আবার এই হচ্ছে ওই হচ্ছে, যাই হোক। তো ডাক্তার দেখানোর পর বললো যে নার্ভগুলো না বসে গেছে, যেহেতু এখন বয়স হয়েছে তো, তো নার্ভগুলো মাঝে মাঝে বসে যায়, তো এগুলো হয়, তো আবার ওষুধ খেতে হবে।
আবার ঠিক হবে, আবার খারাপ হবে, এরকম হবে। এখন আর কিচ্ছু করার নেই, কারণ বয়স হয়েছে। তো যাই হোক, পার্থকে সমস্ত কিছু বুঝিয়ে টুঝিয়ে বললো, ওষুধ কিনে নিয়ে আসা হলো। খাওয়ানোর পর থেকে যা ঘুমোচ্ছে, আর দেখো ঘুমোচ্ছে তার মধ্যে টলছে, হাত পা কাঁপছে, যখন উঠছে বাথরুমে গেলে তখন আমাকে ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে বাথরুমে, বাথরুম করে আসছে, তারপর জল টল দিতে হচ্ছে, পটিতেও আমাকে ধরে ধরে বসিয়ে আসতে হচ্ছে, স্নান করাতে হচ্ছে, মানে এই সমস্ত কিছু করাতে হচ্ছে। তো আমি না মানে ভিডিওতে না কথা বলতেও পারছি না, ভিডিও করে কিছু দেখাতেও পারছি না সকাল না। তো আমি বললাম যে তাহলে যাও গিয়ে শুয়ে পড়ো, শুয়ে পড়লো, আমিও শুয়ে পড়েছি। রাত্রে আমি একটু উঠেছিলাম, বোতল খুঁজছিলাম জল খাবো, জল খেতে উঠেছি, তো দেখলাম বোতলে অল্প একটু জল ছিল, খাওয়ার পরে দেখলাম আবার পিপাসা পেয়েছে, ঘরের ওখানে গিয়ে আবার জলটা ভরে আসতে না আসতে উনি আবার উঠেছে হিসি করতে। যেহেতু মানে ওই ঘরে একটা বালতি দেওয়া থাকে রাতের দিকে, মানে এতটা হেঁটে যাবে তো ওর জন্য তো অসুবিধা হতে পারে, ওর জন্য রাতের বেলা একটা বালতি দিয়ে রাখি, ওটা অনেক দিন ধরেই দেওয়া, তোমাদের আগেও একবার বলেছি না। বালতির মধ্যে করতে গিয়ে ব্যালেন্স রাখতে পারিনি, একদম পড়ে গেছে, হিসি টিসি করা হয়ে গেছে, পুরো পড়ে গেছে, চারিদিকে হিসির ছড়াছড়ি, বালতিটাও ভেঙে গেছে, তারপরে উনি পড়েও গেছে। এবার সেই আওয়াজ শুনে ঘরে গিয়ে দেখছি হ্যাঁ পড়ে গেছে, কত বড় মানে ভাবো, মানে পড়ে গেছে, তাও ভালো কোমরে হালকা লেগেছে। এবার না আমি ওঠাতে পারছি না, তো আমি কিছুতেই ওনাকে টেনে ওঠাতে পারছি না। পার্থকে আস্তে করে ডাকলাম, কি গো ওঠো, তোমার মা পড়ে গেছে, আমি তুলতে পারছি না, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি কিন্তু আমি তুলতে পারছি না। তারপরে ও আসলো, এসে তুলে দিল, তো সারা গায়ে পুরো মানে কি বলবো হিসির সব জল। তো যাই হোক পাল্টানো হলো, ওর গায়েও লেগে গেল, আমি বলে একবারে চেঞ্জ করে নাও। তারপরে রাত্রেবেলা ওই রাতেই মোছা টোছা করলাম, তখন প্রায় বারোটা বাজে, বারোটা ওই দুই তিন এরকম হয়েছে। হ্যাঁ, তারপরে আমার অনেকগুলো নাইটি আমি ওই যেগুলো আমি পরি না সেগুলো আমি রেখে দিই এইসব জল টল মোছার জন্য, বা উনি মা যখন আসে তখন দরকার হয়, দু দুটো নাইটি দিয়ে সেই মানে জায়গাটা পরিষ্কার করলাম। তারপর ফিনাইল দিয়ে রাত্রে মুছলাম, সকালবেলাও মুছলাম, মুছে টুছে রেখেছি। এখন বিছানা থেকে উঠতে খুবই কম পারছে। আবার বিছানার চাদর ফাদর সকালবেলা একটু পার্থ দেখলেই তো পাল্টে দিল, ওগুলো এখনও কাঁচা ধোয়া কিচ্ছু হয়নি, ভাবছি ওগুলো ওয়াশিং মেশিনে দেবো না, হাতেই কেচে নেব। তো ওগুলো এখন আমাকে কাচতে হবে, ওখানেও কিছু দুই একটা রয়েছে, একবারে কেচে ধুয়ে পরিষ্কার করব। রান্না তো প্রায় কমপ্লিট হয়েই গেছে, ঘরের অনেক কাজ আছে সেগুলো আস্তে আস্তে একটু করতে হবে। মানে না মানে কি বলবো, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই মানে আমার একটা না একটা মানে কোনো দিকটা না আমার ভালো যাচ্ছে না জানো।
ভালো যাচ্ছে না, এই ঘটছে ওই ঘটছে সেই ঘটছে, ভালো যাচ্ছে না। আবার একটা ভুল হয়েছে, ওই যে ট্যাঙ্কি চালিয়ে রেখেছি, মাথা থেকে আউট হয়ে গেছে যে পনেরো মিনিট পরে বন্ধ করে দেব, সেটা পনেরো মিনিটের জায়গায় পঁচিশ মিনিট হয়ে গেছে। ব্যাস জল পড়ে নিচে চলে এসছে ছাদের থেকে, তারপরে বন্ধ করলাম। যখন দেখলাম জলটা পড়ছে তখন, মানে পার্থ যাওয়ার সময় মনে পড়েছে। আর কি করা যাবে, কিছু তো করার নেই, সবই তো শুনলে। মাথায় না মানে কিছুই রাখতে পারছি না, আমি নিজেই রাখতে পারছি না, এত মানে টেনশান, এত টেনশানে না নিজের সমস্ত মানে কি বলবো, নিজেরই সমস্ত কিছু উড়ে যাচ্ছে। আর এ তো ছোটোখাটো কাজ, এগুলো তো অবশ্যই ভুলবো, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, ভাবলাম আর শুয়ে বসে কাজ হবে না, একটুখানি শুয়ে পড়েছিলাম, কোমরটা বড্ড ব্যথা করছে। তো ভাবলাম না কাজগুলো ঝপঝপ করে নিই, নয়তো যত বেলা করবো আমারই তো কষ্ট হবে বলো। ওর জন্য বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর ওই ঘরে বিছানা তো গোছানোই রয়েছে, পার্থ সকালেই করে গেছে বলে এখন আর ধরলাম না। আর ছেলেকে টেবিলটা বললাম, বাবা একটু পরিষ্কার করে সুন্দর করে বই খাতাগুলো একটু গুছিয়ে রাখ, এই টেবিলটাও যে ভালো করে সুন্দর করে একটু গুছিয়ে গাছিয়ে দেবো সেটাও আমার পক্ষে হচ্ছে না জানো। মানে এই কাজ সেই কাজ, এই মানে একটার পর দেখতেই তো পাচ্ছ, জানি না কেন এই যে এইসব হয় বুঝে পাই না। তার মধ্যে মায়ের জন্য তো করতে হচ্ছে না এক্সট্রা একটা খাটনি, কিন্তু কিছু করার নেই, ফেলে তো দিতে পারবো না বলো, করতে তো হবেই। আর সেও খুব কষ্ট পাচ্ছে জানো না, মানে ওষুধ খাচ্ছে, বেঘোরে ঘুমাচ্ছে, দেখলেও খারাপ লাগে, আবার ডেকে ডেকে খাবার খাইয়ে দিয়ে আসতে হচ্ছে। বললাম যে চলো স্নান করতে যাবে, বলছে না আমি স্নান করতে যাব না, তুই আমার মাথাটা একটু আঁচড়ে দে। আলাম তার নাইটিটা চেঞ্জ করে দিই, বলছে ঠিক আছে নাইটিটা চেঞ্জ করে দে আর আমার মাথাটা সুন্দর করে আঁচড়ে দে। ওষুধ খেয়ে দেখো চোখ মুখ সব ফুলে গেছে, মানে ঘুমাচ্ছে তো বেঘোরে ঘুমাচ্ছে, ঘুম কিছুতেই ভাঙছে না, ডাকলে উঠছে কিন্তু উঠে বসে আমার সাথে কথা বলতে পারছে না। যতবারই এসছে দেখেছো তো কত সুন্দর কথা বলেছে, চেয়ারে গিয়ে বসেছে, দুপুরে খাবার দাবারও খেয়েছে, কিন্তু এখন আর সেটা পারছে না। যে কী ওষুধ দিয়েছে বুঝতে পারছি না। নার্ভের ওষুধ দিলে আমি জানি যে একটু মানে ঘুমের তন্দ্রা টাইপের আসে, কিন্তু এ তো ঘুম মানে ঘুমিয়েই চলেছে। সকালবেলা পার্থ এগুলো সব বের করে দিয়ে গেছে, একবারে ধোয়া কাচা করলাম, কারণ কালকে রাত্রে যেহেতু হিসির মধ্যে সমস্ত কিছু পড়েছিল, তার মধ্যে চাদরটাও মানে হিসি একটু লেগে গেছিলো, ওর কারণে ভাবলাম একবারে ধুয়ে পরিষ্কার করে ছাদে মেলি, যাতে রোদ্দুরটাও যাতে পায়, ওই কারণে ছাদে মেলে দিয়ে যাচ্ছি। চিলেকোঠার ঘরে রাখলে দুদিন ধরে শোকাতে হবে, কারণ রোদ্রের তেজটা কিন্তু খুব একটা বেশি নেই, ঘন ঘন বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর উঠছে, মানে এই হচ্ছে। আর ওই দেখো মায়ের জামাটাও একবারে কেচে নিয়ে আসলাম। কেচে ঘরদোর মুছে, মুছতে না মুছতে বলছে মামনি আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দে। আমি জানি খেতে তো পারবে না, চেয়ারে বসতেও পারছে না, কোমরে ব্যথা করছে। তখন তো মানে বাথরুমে গেছে, যাওয়ার পরে আর আসতে পারছে না। এবার না জানো দরজার সামনে বসে পড়েছে, আমি আর টেনে টেনে কিছুতেই আনতে পারছি না। তারপরে কাকাকে ফোন করে ডাকলাম, কাকা একটুখানি আমাকে মানে হেল্প করলো, তুলে দিয়ে গেল। আমিও ধরলাম, কাকাও ধরলো, তারপরে তুলে দিয়ে গেল। এখন এই যে কোমরটা সাইডে লেগেছে তো খুব ব্যথা করছে। হট ব্যাগে সেক দিয়েছি, ভলিনিও দিয়েছি। তো যেহেতু কালকে রাত্রে পড়ে গেছে, ব্যথা একদিনও তো সারবে না, একটু তো টাইম লাগছে, তো টাইম লাগবে। খাবার দাবার খাইয়ে বললাম আমি দই দিয়ে আমাকে একটু দে। আমি বললাম দাঁড়াও, দইয়ের প্যাকেটটাও কাটা হয়নি। তো এই যে দইয়ের প্যাকেট কেটে দই নিয়ে আবার ভাত নিয়ে আসলাম। বললাম তাহলে তুমি শোও। বলছে আমি বসতে পারছি না। বললাম ঠিক আছে শুয়ে শুয়ে খাও, তুমি কি খেতে পারবে? বলছে হ্যাঁ আমি শুয়ে শুয়ে খেতে পারবো। তো আমি এখন ওই যে শুয়ে শুয়েই খাওয়াচ্ছি, কি করব বলো, যেভাবে উনি কমফোর্ট ফিল করবে সেদিকেই তো আমাকে দেখতে হবে, তাই না? তো এইভাবেই খাওয়াই, কি আর করা যাবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, কারণ খুব একটা বাড়াতেও পারছি না, তাও মনে হয় অনেকটা বেড়েই গেছে। কি আর করা যাবে, একটু একটু দেখাতে দেখাতে অনেকটা বেড়ে গেছে। তো কাজের ফাঁকে একটুখানি তোমাদেরকে দেখাতে পেরেছি। তো ভাবছো তোমরা মামনি কোথায় গেল, ওর জন্য আপডেটটা তোমাদের দিতে আসলাম। তো চলো কাল দেখা হচ্ছে, টাটা।